বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে আরম্ভ করতেছি। আজকের ভিডিওটা দক্ষিণ গোরকাটা 7 নং ওয়ার্ডবাসীর জন্য, বিশেষ করে এলাকার তরুণ যুবক যারা আছে তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। তোমরা তরুণেরা, যুবকেরা একটু সংঘবদ্ধ হও, কারণ এলাকার যেভাবে চুরি ডাকাতি শুরু হইছে, এই যে আমাদের পরশুদিন আজিজ ভাইয়ের অটোটা নিয়ে গেল, এর কিছুদিন আগে আমাদের রহিম কাকার সিএনজিটা নিয়ে গেল। ভাগ্য ভালো, আমাদের উত্তর গোরকাটার একজন কৃতি সন্তান, আল্লাহ তাআলাকে নেক হায়াত দান করুক, বিপদ আপদ বালা মুসিবত থেকে রক্ষা করুক। সে যদি একটা অটো রহিম কাকাকে নিয়ে না দিতেন, তাহলে তার ছেলে সন্তান নিয়ে সে হয়তো পথে বসতে হতো। এখন মনে করেন রহিম কাকার সিএনজি চুরি হয়েছে, রহিম কাকাকে অটো নিয়ে দিয়েছে উত্তর গোরকাটার একজন ব্যক্তি, আল্লাহর অশেষ মেহেরবানি হয়তো তার উপর হয়েছে। এখন যে আজিজের অটোটা নিয়ে গেল, এই ব্যবস্থা কে করবে? এই দায়ভার কে নেবে? আমাদের এলাকাতে শুধু হিংসে বিদ্বেষ, আমি এক দল করি, আরেকজন আরেক দল করে বিধায় কি তার সুখে দুঃখে আমরা মাথা ঘামাই না কেন ভাই? দল যে কোনো জন যে কোনোটা করতে পারে, এটা তার ব্যক্তি স্বাধীনতা। তাই বলে তার বিপদে আপদে আমরা আগাবো না? প্রকৃত মুসলমান তো সেই যে অন্যের বিপদে নিজে ব্যথিত হয়, অন্যের ব্যথায় যে ব্যথিত হয়, সে হইল প্রকৃত মুসলমান। তাই এলাকাবাসীর প্রতি আমার বিশেষ অনুরোধ এবং যারা তরুণ যুবক আছে তাদেরকে প্রতিও বিশেষ অনুরোধ, তোমরা একটু সংঘবদ্ধ হও, সংঘবদ্ধ হয়ে চোর চক্রকে ধরার একটু চেষ্টা করো। নিশ্চয়ই এগুলো এলাকার কোনো না কোনো লোক জড়িত আছে, কারা কারা জড়িত আছে এটা একটা চিহ্নিত করো। কারণ এইভাবে চুরি যদি হতে থাকে তাহলে তো এলাকারও বদনাম, প্লাস মানুষেরও তো অবস্থা খারাপ হয়ে যাবে। এই যে আজিজ ভাই এখন কিভাবে চলবে তার সংসার, তার রুজি রোজগারের যেই বাহনটা ছিল সেটা এখন চোরে নিয়ে গেছে। তাই দক্ষিণ গোরকাটাবাসীর প্রতি আমার বিনীত অনুরোধ, আপনারা সবাই একটু সোচ্চার হন, নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে গিয়ে অন্যের বিপদে আমরা সবাই ঝাঁপিয়ে পড়ব, এই মনোবাসনা রেখে তো এখন শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।